প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবারে খ্রিস্টান লোকটা যখন গ্রন্থগার থেকে বের হয়েছে, এ ভাইয়া সাংবাদিক যায় মুখের কাছে মাইক্রোফোন ধরে ডাক দিয়া বললেন, ভাইজান কি আপনি কোরআনের ভুল বের করলেন? কোরআন থেকে আপনি কি পেলেন আমাদেরকে একটু বলেন, জাতির সামনে আমরা উন্মোচন করে দেয়। এইবার আল্লাহর বান্দা ডাক দিয়া বললেন, কোরআনের ভুল বের করার জন্য গ্রন্থগারের মধ্যে ঢুকছিলাম, কিন্তু কলিজার মধ্যে ঈমান নিয়ে আমি বের হলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই কোরআনুল কারিমের ভুল বের করার জন্য যখন গেছে, আমার আল্লাহ আল্লাহর বান্দাকে সুন্দর করে প্লেস করে দিচ্ছে হেদায়েতের জন্য। আল্লাহর বান্দা, প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এই গ্রন্থগারের মধ্যে যখন পা দিছে, এমন সময় একটা আওয়াজ, কি যেন আওয়াজ সে বোঝে না, ফরেন ল্যাঙ্গুয়েজ, সেইটা তার ভাষা না, কিন্তু এই আওয়াজটা যেই মাত্র কানের মধ্যে ঢুকছে বাবা, ওই লোকটা না জানি মনে হয় কত শান্তি পাইছে জীবনে, তার হিসাব নাই। কত যে শান্তি পাইছে এটা সে মানে কল্পনাও করতে পারতেছে না, কিন্তু বুঝে না কি এইটা করলো কি আর শব্দটা কিসের। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর বান্দা এইবার ভিতরে যখন যায়, তাকায়া দেখে চিকন চাকন একটা মানুষ, মাথার মধ্যে টুপি, গায়ের মধ্যে জুব্বা, এই গ্রন্থগারের মধ্যে বসে বসে তেলাওয়াত করতেছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহর বান্দার কানের মধ্যে যখন কোরআনুল কারিমের তেলাওয়াতটা যখন ঢুকছে রে ভাই, ওই আল্লাহর বান্দা কাছে গেছে, ডাক দিয়া বলে, ভাইয়া এটা কি, এই বইটার নাম কি আমি একটু জানতে চাই। এইবার ওই হুজুর ডাক দিয়া বললেন, ভাইয়া এই বইটার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। লোকটা তো আশ্চর্য হয়ে গেল যে এই বইয়েরই ভুল ধরার জন্য আমি আসলাম, ভুল বের করার জন্য, আর সেই বইয়ের কথা শুনে আমার দিল ঠান্ডা হলো। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবার ওই খ্রিস্টান ডাক দিয়া বলতেছে, ভাইয়া রে, এই কিতাবের মধ্যে কোনো ভুল টুল আছে নাকি আপনি একটু বলেন দেখি, আপনি তো পড়েন এই কিতাব। এইবার ওই হুজুর ডাক দিয়া বলতেছে, জালিকাল কিতাবুলা রাইবা ফি। হুজুর বলতেছে কিয়ামত পর্যন্ত, এখন তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত কোনো মানুষ এই কিতাবের মধ্যে ভুল ঢুকাইতেও পারবে না, ভুল বের করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবারে খ্রিস্টান লোক ডাক দিয়া বলতেছে, ও আল্লাহর বান্দা, এই বইটা কি আমার হাতের মধ্যে একটু দেওয়া যায় না? আল্লাহর বান্দা ডাক দিয়া বললেন, ভাইয়া রে, এই বই আপনার হাতের মধ্যে দেওয়া যাবে না, আগে আপনার পরিচয় বলেন। বলে আমি হলাম জাতে খ্রিস্টান। বলে আপনি অপবিত্র, আপনার হাতের মধ্যে এই বইটা দেওয়া যাবে না, আপনি এই বইটা ধরতে পারবেন না, কারণ আপনি তো নাপাক। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআনুল কারীমকে পবিত্রতা ছাড়া স্পর্শ করা যাবে না, ধরা যাবে না। এ ভাইয়া, এইবার ওই হুজুর ডাক দিয়া বললেন, ভাইয়া রে, এইটাই এমন একটা মহাভাব মহাসমুদ্র কিতাব। এই কিতাবের জেনে গ্রন্থগার, এই কোরআনের জেনে অথার, এই কোরআনের জেনে মালিক, তিনি বলেছেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এই পৃথিবীর সমস্ত সমস্ত গাছকে কেটে কেটে কলম বানায়া, সাগর মহাসাগরের পানিকে যদি কালি বানায়া, এই জমিনকে যদি কাগজ রূপী বানায়া, যদি আল্লাহ পাকের বরত্ব প্রশংসা এই কিতাবের মুআজিজায়, কিতাবের হেকমত কেউ যদি লেখা শুরু করে, এই সাগর মহাসাগরের পানি শেষ হয়ে চলে যাবে, কিন্তু কোরআনের মুআজিজা, আল্লাহর আল্লাহর প্রশংসা বর্ণনা লেখে কেউ শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব আপনার আমার জন্য নাযিল করেছে। প্রিয় ভাইরা আমার, এই কিতাবের গ্রন্থকার শুধু এতটুকু বলে ক্ষান্ত হন নাই, এই কিতাবের যিনি গ্রন্থকার, এই কিতাবের যিনি মালিক, তিনি বলে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এইটা এমন একটা কিতাব, এমন একটা এমন একটা বই, এমন একটা বাতি, এমন একটা আলো, এইটা মানুষ মানুষদের জন্য সমস্ত কিছু কোরআনের মধ্যে আল্লাহ দিছে। সব কিছু আল্লাহ পাক মানুষের জন্য তিবিয়ান আল্লি কুল্লি শাই, যা যা লাগে সব আল্লাহ কোরআনে দিছে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা এমন মুসলমান, এই কিতাব আমরা পড়তে জানি না, এই কিতাব আমরা পড়তে জানি না। এমনও মানুষ আছে এরকম বলে যে হুজুর আপনি একটা ফতুয়া দেন তো। তো বললাম যে ভাই কি ফতুয়া? তো কয় যে ঘরের মধ্যে টিভি আছে, ওই ঘরত কি কোরআন থোয়া জায়েজ আছে? এখন কি ফতুয়া তুমি কন? ফতুয়া যদি আমি এইটা দিই যে ভাই ওই ঘরত কোরআন থোয়া জায়েজ নাই, তাহলে এই টিভি আলা খুব খুশি। আর যদি আমি এই কথা বলি যে ভাই টিভি বাইর করেন, কোরআন ঘরের মধ্যে থাকবে, এরা কথা বলেন কোরআন কিনেছি মাত্র দেড়শো দুইশো টাকা দেয়, এই টিভি কিনেছি বাইশ হাজার টাকা দাম বাড়ে, এটা একটা কথা বলেন আপনি? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন যে ঘরের মধ্যে আছে, এই ঘরের মধ্যে আল্লাহ বরকত রহমত নাজেল করবে। সুবহানাল্লাহ। আজকে আমরা কোরআন পড়তে জানি না, আমরা মুসলমান কিন্তু কোরআন পড়া জানি না। প্রিয় ভাইরা আমার, কোরআন কত দামি কিতাব, কত হেকমতওয়ালা কিতাব। আল্লাহর বান্দা, প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এই গ্রন্থগারের মধ্যে এই হুজুরের সঙ্গে নানান রকমের কথাবার্তারা আল্লাহর বান্দা আলোচনার এক পর্যায়ে ডাক দিয়া বললেন, হুজুর গো, আমি আর বিধর্মী থাকতে চাই না, আমি খ্রিস্টান থাকতে চাই না। ও হুজুর, মেহেরবানি করে তাড়াতাড়ি করে আমাকে মুসলমান বানান। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবারে খ্রিস্টান লোকটা যখন গ্রন্থগার থেকে বের হয়েছে, এ ভাইয়া সাংবাদিক যায় মুখের কাছে মাইক্রোফোন ধরে ডাক দিয়া বললেন, ভাইজান কি আপনি কোরআনের ভুল বের করলেন, কোরআন থেকে আপনি কি পেলেন আমাদেরকে একটু বলেন, জাতির সামনে আমরা উন্মোচন করে দেয়। এইবার আল্লাহর বান্দা ডাক দিয়া বললেন, কোরআনের ভুল বের করার জন্য গ্রন্থগারের মধ্যে ঢুকছিলাম, কিন্তু কলিজার মধ্যে ঈমান নিয়ে আমি বের হলাম। সুবহানাল্লাহ। এ ভাইয়া, এখন তো মানুষ কোরআন পড়া জানে না, কোরআন তেলাওয়াত করতে পারে না।
কোরআনকে মহাব্বত করেন, কোরআনকে ভালোবাসেন, কোরআনওয়ালাকে ভালোবাসেন। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে কত ছাত্র হাফেজ হয়ে গেছে, কত ছাত্র আলেম হয়েছে, মুফতি মুহাদ্দিস হয়েছে। প্রিয় ভাইরা আমার, এই ছাত্ররা যখন মহাশরের ময়দানে উঠবে, আল্লাহ যদি তার নাজাতের ব্যবস্থা করে দেয়, আপনাকেও আল্লাহ নাজাতের ব্যবস্থা করবে। কেন? এই হাফেজ হওয়ার পিছনে কত মানুষের বাড়ির ভাত লেগেছে। ওই মানুষটা টাইম মতো ভাত খায় না, কিন্তু জাগির দেওয়ার পরে টাইম মতো ওই বাচ্চাকে ভাত দিতে হয়েছে। কত মেহনত করা লাগছে এই হাফেজের পিছনে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, হাফেজে কোরআন হওয়া এত সহজ নয় বাবা। এ ভাইয়া, কোরআনকে মহাব্বত করেন, কোরআনকে ভালোবাসেন। এখন তো বাবা কোরআন তেলাওয়াত আর নাই। এখন মানুষ উঠে সকাল আটটার সময়, সাতটার সময়, কিন্তু এমন একটা দিন গেছে, আগের যুগে যখন বাড়ির সামনে দিয়া বাড়ির রাস্তা দিয়ে যাওয়া হয়, তখন ঘরের ভিতর থেকে ফজরের পর সূরা ইয়াসিনের তেলাওয়াত ভেসে আসছে। আর এখনকার ঘরগুলা কবরের মতো, মানুষ আছে না নাই বোঝার কোনো কায়দা নাই, মানে মরা বাড়ির মতো, কোনো শব্দ টব্দ কিচ্ছু নাই। সকাল আটটা সাতটার দিকে উঠে ওই বাচ্চাকে দিছে এক বইয়ের এক গাদি, এক বইয়ের ব্যাগ, আর ওই মনে করে নানান রকমের এটা সেটা দিয়ে সাজা সোলক ওই কিন্ডার গার্ডের মধ্যে ঢুকা দিয়ে সারা বাজারের মধ্যে টটো কোম্পানির ম্যানেজার, বিবিসি রেডিও খালি ঘুরতেছে, কার দোকানত কি হচ্ছে, কার বাড়িত কি হলো, এই খবর নিয়ে ওই ব্যস্ত। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আগেকার মহিলারা, ওই দাদিরা, চাচিরা, নানিরা যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করত, এই সূরা ইয়াসিন তেলাওয়াতের বরকতটা, বাতাসটা যখন গাছের মধ্যে যায় লাগছে, গাছের ফল সুস্বাদু হয়ে গেছে। আবার যখন পুকুরের পানির মধ্যে লাগছে রে ভাই, ওই পুকুরের মাছটা আমার আল্লাহ বান্দা বান্দির জন্য সুস্বাদু করে দিয়েছে। আজকে আমরা কোরআনকে মহাব্বত করি না। এ ভাইয়া, হুজ্জাতুল্লাহিল বালেগা কিতাবের মধ্যে একটা ওয়াকে আসছে বাবা, কেউ যদি কোরআন পড়ে সকালবেলা সন্ধ্যার বেলা না পড়লে ভালো লাগে না। ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি লিখেছে, ওই লোকটা যেদিন মরে যাবে, ওর ওই লোকটার লাশটা যখন সাদা মার্কিন কাপড় দেয়া গোসল করানোর পর যখন মোড়ানো হবে, কোরআনুল কারীম একটা যুবতের রূপ ধারণ করে এই আল্লাহর বান্দা মৃত মানুষের বুকের উপরে শুয়া আঞ্জা করে ধরবে বাবা। ওই অবস্থায় লাশটাকে কাপনের কাপড় দেয়া পেছানো হবে। কবরের মধ্যে যখন যাবে, এ ভাইয়া, মুনকার আর নাকির চলে আসবে। মুনকার আর নাকির সওয়াল জবাব করার পরে কবরের কোণার মধ্যে তাকায় দেখে একটা যুবককে কবরের কোণার মধ্যে দেখা যায়। ডাক দিয়া বলবে, যুবক রে, তোমাকে চিনলাম না, কে তুমি? যুবক ডাক দিয়া বলবে, আমি হলাম এই আল্লাহর বান্দার সারা জীবনের তেলাওয়াত, আমি হলাম এই আল্লাহর বান্দার তেলাওয়াত। আমাকে মহাব্বত করছে, আজমত করছে, ভক্তি করছে, তেলাওয়াত করছে। মুনকার আর নাকির ডাক দিয়া বলবে, কতদিন তুমি কবরের মধ্যে থাকবা? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, মুনকার আর নাকির ডাক দিয়া বলবে, যতদিন হাসরের ময়দান কায়েম হবে না ততদিন আমি কবরের মধ্যে থাকব। হাসরের ময়দান যখন কায়েম হবে, এ ভাইয়া, কোরআন ডাক দিয়া বলল, এ আমার দোস্তকে, আমার বন্ধুকে আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতের মধ্যে পৌঁছায়া দিয়া তারপরে আমি কোরআন চলে আসব। সুবহানাল্লাহ।